তো এখন আমরা দেখব যে আরডুইনো বোর্ডে যে পিনগুলো আছে, এই যে পিন যেগুলো বলা আছে digital pin, input pin, output pin, তো এই পিনগুলোর কাজ কি? এই পিনগুলো সম্পর্কে আমরা একটা বেসিক ধারণা অর্জন করব। কারণ আমরা যখন কোনো একটা প্রোগ্রাম লিখবো বা পরবর্তীতে আমরা একটু পরে প্রজেক্ট তৈরি করা শুরু করব, তখন এই পিনগুলো যে কি কাজ করে সে সম্পর্কে আমাদের একটা ধারণা থাকা প্রয়োজন হবে। তো এখানে আমরা আরডুইনো উনো নামক ডিভাইসটি দেখতে পাচ্ছি। তো আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখব যে এর উপরের দিকে এখানে মোট 13টি পিন আছে এবং এই পিনগুলো এখানে লেখা আছে ডিজিটাল পিন বা ডিজিটাল পিন PWM। তো এই ডিজিটাল পিন এবং নিচে যে পিনগুলো আছে এখানে এখানে লেখা আছে অ্যানালগ পিন A0 থেকে A5 পর্যন্ত এবং বাম দিকে পাওয়ার, কিছু পাওয়ার পিন আছে। তো আমরা এখানে দেখব যে এই পিনগুলো কি এবং এই পিনগুলো কিভাবে কাজ করে, একটা জেনারেল ওভারভিউ আমরা লাভ করার চেষ্টা করব। তো প্রথমে আমরা ডিজিটাল পিন নিয়ে আলোচনা করি। ডিজিটাল পিন কি বা এই PWM এর মানে কি? ডিজিটাল পিন হচ্ছে ডিজিটাল সিগন্যাল গ্রহণ করে থাকে। যেমন আমাদের যদি একটা সিগন্যাল থাকে, যে সিগন্যাল 0 ভোল্ট থেকে শুরু হয় এবং সেটি বৃদ্ধি পেয়ে 5 ভোল্টে যায় এবং সেটা কিছু সময়ের জন্য 5 ভোল্ট থাকে, আবার নেমে 0 ভোল্ট যায় এবং আবার 0 ভোল্টে কিছুক্ষণ অব্যাহত থাকে, আবার 5 ভোল্টে যায় এবং এভাবে সেই সিগন্যালটি যদি কন্টিনিউ করতে থাকে তাহলে সেখানে আমরা এটাকে একটা ডিজিটাল সিগন্যাল হিসেবে বলতে পারি। যেমন এখানে আমাদের সিগন্যাল হচ্ছে ভোল্টেজ হচ্ছে 0 ভোল্ট এবং উপরে হচ্ছে 5 ভোল্ট এবং আমরা যদি এখানে হচ্ছে সময় বলি, যে এখানে যদি আমরা টি দেই, টি হচ্ছে সময় এবং এই অ্যাক্সিসে আমরা দিব হচ্ছে ভোল্ট বা ভোল্টেজ। তাহলে টি হচ্ছে এখানে 0, তারপর 1 2 3 4, এভাবে সো অন আমরা কন্টিনিউ করতে পারবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 0 সময়ের মধ্যে এটা ছিল 0 ভোল্ট এবং 1 সেকেন্ডে এটা জাম্প করে হয়ে গিয়েছে 5 ভোল্ট এবং 5 ভোল্ট 1 সেকেন্ড পর্যন্ত ছিল, মানে 1 থেকে 2 সেকেন্ড সময় পর্যন্ত 5 ভোল্ট কন্টিনিউ ছিল। তারপর সেটা আবার ডিক্রিজ করে হয়ে গিয়েছে 2 ভোল্ট, তারপর পরবর্তী 1 সেকেন্ডে সেটা আবার হয়ে গিয়েছে 0 ভোল্ট এবং 0 ভোল্ট সেটা আবার 1 সেকেন্ড কন্টিনিউ করেছে, করে আবার সেটা রাইজ হয়েছে 5 ভোল্ট। তাহলে এভাবে যে হাই এবং লো, মানে আমরা এখানে পাচ্ছি 5 ভোল্ট মানে 5 ভোল্ট, 5 ভোল্ট হচ্ছে এখানে আমরা বলতে পারি হাই সিগন্যাল এবং 0 ভোল্ট যেটা আছে 0 ভোল্ট সেটা হচ্ছে মূলত লো সিগন্যাল। তাহলে এভাবে যদি কোনো সিগন্যাল একবার জাম্পিং করে হাই হয়ে যায় এবং কিছু সময় পর্যন্ত থাকে এবং আবার জাম্প করে সেটা লো হয়ে যায় এবং সেটা কন্টিনিউ করে এবং আবার হাই হয়ে যায়, তো এই যে সিগন্যাল, এই জাতীয় সিগন্যালকে আমরা বলতে পারি ডিজিটাল সিগন্যাল। এটা আবার অন অফ সিগন্যাল হিসেবেও কাজ করে থাকে, যে কোনো সময় এটা 5 ভোল্ট হচ্ছে মানে অন হচ্ছে, আমরা সিগন্যাল পাচ্ছি, আবার 0 হয়ে যাচ্ছে মানে এটা অফ হয়ে যাচ্ছে, তো এটা অন অফ সিগন্যালের মতো কাজ করে থাকে। আবার এটাকে অন্যভাবে PWM বলা হয়ে থাকে, PWM মানে পালস উইথ মডুলেশন।
তাহলে এখানে এটা আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখবো যে সিগন্যালটা কিন্তু একটা পালস বা ঢেউয়ের আকারে কিন্তু প্রভাবিত হচ্ছে। মানে এখানে 0 ভোল্ট 5 ভোল্ট হলো, 5 ভোল্ট থাকলো, আবার 0 ভোল্ট হয়ে গেল, আবার এটা বৃদ্ধি পেয়ে 5 ভোল্ট হলো। তাহলে এটা একটা পালস বা ঢেউয়ের মতো কিন্তু প্রভাবিত হচ্ছে। তাহলে সেই জন্য এই সিগন্যালকে পালস উইথ মডুলেশনও বলা হয়ে থাকে। আমরা যদি এই জাতীয় সিগন্যাল যদি আমরা ইনপুট দিয়ে থাকি বা এই জাতীয় সিগন্যাল যদি আমরা আউটপুট পেতে চাই, তাহলে আমরা আরডুইনো উনোর যে ডিজিটাল পিন আছে 0 থেকে 13 পর্যন্ত, এই পিনগুলোকে আমরা ব্যবহার করতে পারবো ইনপুট বা আউটপুট হিসাবে। এবং একই পিনকে আমরা কোডিং ব্যবহার করে ইনপুট হিসাবেও ডিফাইন করতে পারবো, আবার একই পিনে আউটপুট হিসাবেও ডিফাইন করতে পারবো। মানে আমরা এই মাইক্রোকন্ট্রোলারের ভিতরে কি ধরনের কোড দেই তার উপর নির্ভর করে যে কোনো একটা পিনকে আমরা ইনপুট হিসাবে ব্যবহার করতে পারবো, আবার একই পিনকে আমরা প্রয়োজন অনুসারে আউটপুট হিসাবে ব্যবহার করতে পারবো। তাই ব্যবহারগুলো আমরা কিছুক্ষণ পরে দেখতে পারবো। তো এখানে এগুলো হচ্ছে ডিজিটাল পিন এবং আমরা বুঝলাম যে ডিজিটাল পিনের মাধ্যমে আমরা ডিজিটাল সিগন্যাল ইনপুট দিতে পারি বা আউটপুট দিতে পারি। এবং এই ইনপুট বা আউটপুট হচ্ছে এই হাই এবং লো, মানে 0 থেকে 5 ভোল্ট এবং আবার 0 ভোল্ট, এই একটা প্যাটার্নে হতে হবে। এটা হচ্ছিল ডিজিটাল সিগন্যাল। এবং এরপরে যে পিনটা আছে সেই অ্যানালগ পিন, সেই অ্যানালগ পিনগুলো হচ্ছে A0 থেকে A5 পর্যন্ত। এখানে মোট 6টা পিন আছে এবং এখানে এ হচ্ছে অ্যানালগ বোঝাচ্ছে। তো অ্যানালগ সিগন্যালগুলো কি? তো আমরা এখানে দেখলাম যে এটা হচ্ছে ডিজিটাল সিগন্যাল এবং অ্যানালগ সিগন্যালটা হচ্ছে ডিজিটাল সিগন্যালের মতোই একই রকম ভাবে কাজ করে থাকে, কিন্তু এদের মধ্যে কিছুটা পার্থক্য আছে। আমরা যদি একটা অ্যানালগ সিগন্যালের ওয়েভ ফর্ম দেখি, যে আমাদের যদি এখানে থাকে সময় টি এবং এখানে ভোল্টেজ থাকে হচ্ছে ভি, তাহলে যদি এখানে সময় থাকে হচ্ছে 1, 2, 3, 4 সেকেন্ড, আমরা এখানে সময়গুলোকে মার্কিং করলাম এবং এখানে 0 থেকে 0 সময়ের থেকে আমাদের ভোল্টেজ যদি বৃদ্ধি পায় এবং 2 নম্বর সেকেন্ডে তা আবার ডিক্রিজ করে, 3 নম্বর সেকেন্ডে তা আবার বৃদ্ধি পায়, 4 নম্বর সেকেন্ডে আবার ডিক্রিজ করে, তাহলে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে 1 নম্বর সেকেন্ডে হয়তো আমাদের এখানে আছে 5 ভোল্ট এবং এখানে আছে 0 ভোল্ট। তাহলে আমাদের এখানে 1 নম্বর সেকেন্ডে আমরা সর্বোচ্চ 5 ভোল্টে রিচ করেছি এবং 2 নম্বর সেকেন্ডে আমরা 0 ভোল্টের চেয়ে কিছু কম, হয়তো এখানে 1 ভোল্ট, 1 ভোল্টের এখানে রিচ করেছি। কিন্তু এই মধ্যবর্তী যে জায়গাটা, মধ্যবর্তী জায়গাতে কিন্তু আমাদের এখানে মান আছে। যেমন আমরা যদি দেখি যে 1.5 সেকেন্ডে, 1.5 সেকেন্ডে কিন্তু আমাদের এখানে 5 ভোল্টের চেয়ে কম, হয়তো 3 বা 4 ভোল্টের মতো এখানে কারেন্ট আছে। তার মানে আমরা 1 2 এর মধ্যবর্তী সময়ে কিন্তু আমরা একটা মান পাচ্ছি। মানে এখানে প্রতিটা সময়ের জন্য আমরা ইন্ডিভিজুয়াল মান পাবো। এরকম যদি সিগন্যাল হয় তাহলে সেই সিগন্যালকে আমরা বলতে পারি হচ্ছে অ্যানালগ সিগন্যাল। এবং ডিজিটাল সিগন্যালের ক্ষেত্রে এখানে পার্থক্য হচ্ছে ডিজিটাল সিগন্যালে আমরা যেমন একটা মান পাচ্ছি 5 এবং আরেকটা মান পাচ্ছি 0, এর মধ্যবর্তী কিন্তু কোনো মান আমরা পাচ্ছি না। কিন্তু অ্যানালগ সিগন্যালে কিন্তু আমরা মধ্যবর্তী প্রতিটা সময়ের জন্য আমরা মান পাচ্ছি। তো সেক্ষেত্রে আমাদের যদি কোনো ডিভাইস আমরা ব্যবহার করতে চাই বা কোনো সেন্সর ব্যবহার করতে চাই যেখানে আমাদের অ্যানালগ সিগন্যাল থাকবে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই অ্যানালগ যে পিনগুলো আছে অরডুইনোর সেগুলোকে আমরা ব্যবহার করতে পারবো। কারণ অনেক ক্ষেত্রে আমরা অরডুইনো এর সাথে অনেক সেন্সর ব্যবহার করে থাকি এবং এই সেন্সরগুলো কিন্তু তাদের আউটপুট হিসাবে অ্যানালগ সিগন্যাল তৈরি করে থাকে এবং সেই অ্যানালগ সিগন্যালকে আমাদেরকে আইডেন্টিফাই করতে হয় এবং সেখান থেকে ইনপুট নিয়ে আমাদের অরডুইনোতে দিতে হয়। তাই অরডুইনোর ভিতরে অ্যানালগ পিনের ব্যবহার করারও অপশন বিদ্যমান আছে। তো আমাদেরকে যদি কখনো অ্যানালগ সিগন্যাল প্রদান করতে হয় তাহলে আমাদেরকে এই অরডুইনোর A0 থেকে A5 পর্যন্ত যে পিনগুলো আছে সেগুলোকে আমরা সহজেই ব্যবহার করতে পারবো। তাহলে আমরা বুঝলাম যে ডিজিটাল যদি আমরা ইনপুট বা আউটপুট নিতে চাই তাহলে আমরা ডিজিটাল পিনগুলো ব্যবহার করব, যেটা হচ্ছে 0 থেকে 13 নম্বর পর্যন্ত পিন। এবং যদি আমাদের অ্যানালগ সিগন্যাল ব্যবহার করতে হয় তাহলে আমাদেরকে এই A0 থেকে A5 পর্যন্ত যে 6টা পিন আছে সেগুলোকে ইউটিলাইজ করতে হবে। এবং এছাড়াও আছে এখানে পাওয়ার পিন।
পাওয়ার সেকশনে যে পিনগুলো আছে তাদের মধ্যে প্রথম পিন হচ্ছে VIN pin এবং দ্বিতীয় পিন হচ্ছে GND pin. তো এখানে VIN pin হচ্ছে ভোল্টেজ ইনপুট পিন এবং GND pin হচ্ছে গ্রাউন্ড পিন। তাহলে VIN pin, VIN দ্বারা আমরা বুঝতে পারছি যে এই পিনের মাধ্যমে VIN মানে ভোল্টেজ ইনপুট দেওয়া হয়ে থাকে। আমরা যদি অরডুইনো ডিভাইসকে বাইরের কোনো পাওয়ার সোর্সের মাধ্যমে অন করতে চাই তাহলে আমাদের এই VIN পিনে ভোল্টেজ ইনপুট দিতে হবে এবং এই ভোল্টেজের পরিমাণ সাধারণত 6 থেকে 12 ভোল্টের মধ্যে হতে হবে। এরপর যখন এই VIN পিনে ভোল্টেজ ইনপুট দেওয়ার মাধ্যমে অরডুইনো ডিভাইসকে চালু করা হবে তখন এই অরডুইনো ডিভাইস কিন্তু এই আরও দুইটা পিন যে 5 ভোল্ট এবং 3.3 ভোল্ট এই দুইটা পিন থেকে সে ভোল্টেজ আউটপুট দিতে পারবে। যার মানে আমরা কিন্তু এই অরডুইনো ডিভাইস যখন চালু হবে তখন আমরা এই ডিভাইস থেকে 5 ভোল্ট বা 3.3 ভোল্ট ভোল্টেজ আমরা আমাদের সার্কিটে নিতে পারবো এবং সেগুলোকে ব্যবহার করতে পারবো। এরপরে আছে রিসেট পিন। এই রিসেট পিনে আমরা যদি সিগন্যাল দেই, সেই সিগন্যাল যদি লো হয় তাহলে কিন্তু এই প্রোগ্রাম রিসেট হয়ে যাবে। এর মাধ্যমে আমরা যে মাইক্রোকন্ট্রোলার যে কোডিং আছে সেটিকে আমরা রিসেট করতে সক্ষম হব। এরপরে যে ডিজিটাল ইনপুট পিনের সাথে সম্পর্কিত যে পিনগুলো আছে সেখানে দুটো পিন আছে, সেটা হচ্ছে TX pin এবং RX pin. এখানে যে TX এবং RX pin আছে, এই TX pin হচ্ছে ট্রান্সমিট পিন এবং এই ট্রান্সমিট পিনের সাহায্যে আমরা কিন্তু যে কোনো সিরিয়াল ডাটা অরডুইনো ডিভাইস থেকে ট্রান্সমিট করতে পারবো। যেমন অনেক সময় হতে পারে যে আমরা এই অরডুইনো ডিভাইসের সাথে কোনো একটি সেন্সর সংযুক্ত করেছি এবং এই সেন্সর থেকে আমরা তথ্য নিচ্ছি এবং এই তথ্যকে আমরা কোনো একটা কম্পিউটার স্ক্রিনে প্রেরণ করছি বা কোনো একটা সিরিয়াল মনিটরে প্রেরণ করছি, তখন কিন্তু আমরা এই সেন্সর থেকে প্রাপ্ত ডাটাকে টিএক্স পিনের সাহায্যে ট্রান্সমিট করে কম্পিউটার বা সিরিয়াল মনিটরে প্রেরণ করতে পারবো। আবার অনেক সময় হতে পারে যে আমরা কোনো বাইরের সোর্স থেকে আমরা ডাটা সংগ্রহ করে থাকি বা রিসিভ করে থাকি, সেক্ষেত্রে আমরা এই আরএক্স যে পিনটা আছে সেটা ব্যবহার করতে পারবো। যেমন সিরিয়াল মনিটর বা কম্পিউটার থেকে কোনো কমান্ড গ্রহণ করতে পারি এবং সেই কমান্ডকে রিসিভ করার জন্য আমরা এই আরএক্স পিনকে ব্যবহার করতে পারবো। তবে যখন আমরা এই সিরিয়াল কমিউনিকেশন ব্যবস্থা কাজ করব না, মানে সিরিয়াল কমিউনিকেশন ব্যবহার করে ডাটা ট্রান্সমিশন বা ডাটা রিসিভ করব না, তখন কিন্তু আমরা এই 0 এবং 1 নাম্বার যে পিনগুলো, সেই পিনগুলোকে নর্মালি ডিজিটাল পিন হিসাবে আমরা ব্যবহার করতে পারবো। এবং এখানে যে ডিজিটাল যে পিনগুলো আছে সেই ডিজিটাল পিনগুলোর সাহায্যে আমরা পালস উইথ মডুলেশন মানে পালস সিগন্যাল তৈরি করতে পারবো এবং সেই সিগন্যাল ব্যবহার করে আমরা যে কোনো মোটর বা এলইডি বা এই সংক্রান্ত যে ডিভাইস আছে সেগুলোর ক্ষেত্রে আউটপুট প্রদান করতে পারবো। তো এই বিষয়গুলো আমরা যখন প্রজেক্ট তৈরি করব তখন আমরা সেগুলো কিভাবে কার্যকর করতে হয় হাতে কলমে দেখব। এবং এখানে আরেকটা পিন আছে সর্বশেষ, সেটা হচ্ছে এ রেফারেন্স পিন। এবং এই রেফারেন্সটা পিনটা কি? এই এ রেফারেন্স পিনটা হচ্ছে আসলে অ্যানালগ রেফারেন্স পিন। আমরা এখানে জেনেছি যে অ্যানালগ ভোল্টেজ সোর্স কি হয়। অ্যানালগ ভোল্টেজ সোর্স হচ্ছে যে এই প্রতিটা সময়ের জন্য একটা নির্দিষ্ট পরিমাণ ভোল্টেজ থাকে। যেমন এখানে 0 সময়ের জন্য 0 সেকেন্ডের জন্য 0 ভোল্ট, 0.1 সেকেন্ডের জন্য সামথিং ভোল্টেজ, 0.2 সেকেন্ডের জন্য সামথিং ভোল্টেজ। এবার কিন্তু প্রতিটা সময়ের জন্য একটা করে ভোল্টেজ আছে। আমরা কিন্তু এই অরডুইনো ডিভাইসের মধ্যে একটা রেফারেন্স ভোল্টেজ সেট করতে পারি এবং সেই রেফারেন্স ভোল্টেজের সাপেক্ষে আমরা কোনো একটা কোড লিখতে পারি। যেমন অনেক সময় হতে পারে যে আমরা এই অরডুইনোর সাথে এমন কোনো একটা সেন্সর যোগ করেছি যে সেন্সরটা খুব সামান্য পরিমাণে ভোল্টেজ আউটপুট দিয়ে থাকে, তাহলে আমরা কিন্তু তখন এখানে এ রেফ যেটা, সেই এ রেফ পিন যেটা আছে সেটাকে আমরা ব্যবহার করতে পারবো এবং যে কোনো স্মল যে ইনপুট আছে ভোল্টেজের সেগুলোকে আমরা ব্যবহার করতে পারবো। এবং এই ক্ষেত্রে এই এরএফ পিনের ব্যবহারের সুবিধা হচ্ছে যে সেখানে অ্যাকুরেসি বৃদ্ধি পায় এবং আরও বেশি নির্ভুলভাবে আমরা সিগন্যালটাকে কাজে লাগাতে পারি। তো আমরা এতক্ষণ অরডুইনো বোর্ডটা সম্পর্কে জানতে পারলাম, যে আমরা জানলাম অরডুইনো কি এবং অরডুইনোর কত ধরন আছে এবং কোন বোর্ডগুলো কোন কাজে ব্যবহার করা হয় সে সম্পর্কে আমরা জানলাম। এরপরে আমরা অরডুইনো উনো যে বোর্ডটা আছে সে সম্পর্কে জানলাম এবং অরডুইনো উনোর যে বোর্ডে যে পিনগুলো আছে কোন পিনের কি কাজ সে সম্পর্কে আমরা ধারণা অর্জন করলাম।